সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে যে দাবি করা হচ্ছে যে তারা সকল ধাপ পার করেছে, আপনারা জানেন সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলাম বলেছেন যে বেশ কয়েকটি ধাপ রয়েছে বেতন বৃদ্ধির এবং একের পর এক ধাপ তারা পার করে এসেছেন। প্রত্যেকটা ধাপের বিষয়ে তারা কিন্তু আপডেট দিয়েছেন এবং সর্বোপরি তারা এই মুহূর্তে যে খবর দিচ্ছেন তা কিন্তু অত্যন্ত পজিটিভ খবর। তারা বলে দিয়েছেন যে তাদের কাজ তারা করে দিয়েছেন, অর্থাৎ আর কোনো ধাপ বাকি নেই। সকল ধাপগুলি আলোচনার মাধ্যমে, প্রসেসের মাধ্যমে তারা কিন্তু পার করে এসেছেন এবং তারা তাদের কাজ কমপ্লিট করে দিয়েছেন। দাবিপত্র, তাদের যে খসড়া ভাতা বৃদ্ধির, সেই খসড়া তারা সরকারি সনদে পৌঁছে দিয়েছেন এবং সেই মাফিক যে খবর উঠে আসছে যে নবান্নে ফাইল রয়েছে, এবার সেই ফাইলের চূড়ান্ত পর্যায়ে, সেই ফাইল চূড়ান্ত পর্যায়ে রয়েছে, সেই ফাইলের লাস্ট যে কার্যক্রম রয়েছে মুখ্যমন্ত্রীর সিগনেচার, অর্থাৎ মুখ্যমন্ত্রীর ঘোষণা বলতে পারেন। মুখ্যমন্ত্রী সেই ফাইলকে জিও আকারে প্রকাশ করবেন। কিন্তু এত দেরি হওয়ার পিছনে কি কারণ রয়েছে তার কিন্তু কোনো ধরনের সদুত্তর দিতে পারেনি সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা। এদিকে আপনারা যদি দেখেন, বিভিন্ন সংগঠন, বিভিন্ন নেতৃত্ব প্রতিবাদের শুরু করে দিয়েছেন, একেবারে প্রতিবাদের ঝড় বলতে পারেন। যেমন যদি আপনারা দেখেন, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যে কর্মসূচি, তারা অর্ডারের বাইরে কাজ করবেন না। সেখানে যদি কোনো হেডমাস্টার বা হেডমিস্ট্রেস জোর করছেন কাজের জন্য, সেক্ষেত্রে তারা কিন্তু লিখিত প্রতিবাদ জানাচ্ছেন। এবং একই সঙ্গে গতকালকে মাননীয় শামীম আক্তার মহাশয়, সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির যৌথ কমিটির নেতৃত্ব, তিনি বার্তা দিয়েছেন আজ থেকে তারা অন্যান্য কাজগুলি যেগুলি এতদিন করে এসেছে বিনা পারিশ্রমিকে, বিনা পয়সায়, সেই কাজগুলি তারা আর করবেন না। কেউ তাদেরকে এই কাজগুলি করতে বাধ্য করতে পারে না। সে এসআই অর্ডার বের করুক। আপনারা যদি দেখেন যে একাদশ দ্বাদশে পরীক্ষার নজরদারির জন্য অর্ডার বের করছে, কিন্তু এই অর্ডারগুলি অবৈধ, এই অর্ডারগুলি বৈধ নয়। কারণ যে বা যিনি পার্শ্ব শিক্ষকদের বা সমগ্র শিক্ষা মিশনের ভাতা বৃদ্ধি করতে পারে, শুধুমাত্র তারই অর্ডার মানবেন বলেই দাবি করেছেন সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির যিনি নেতৃত্ব রয়েছেন মাননীয় শামীম আক্তার মহাশয়। তার যে দাবি যে বাড়তি তারা কাজ করবেন না, প্রয়োজনে তারা মামলা করবেন, প্রয়োজনে আধিকারিকদের বিরুদ্ধে যাবেন, প্রয়োজনে সুপ্রিম কোর্টে যাবেন, হাইকোর্টে যাবেন, অর্থাৎ যেখানে যাওয়ার সেখানেই কিন্তু তারা যাবেন, কিন্তু কোনো ধরনের বাড়তি কাজের বোঝা আর নেবেন না। এদিকে একইভাবে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ বলছেন যে যেটুকু তাদের কাজের অর্ডার রয়েছে তার বাইরে তারা কাজ করবেন না। আসলে সকলের উদ্দেশ্য এক। শামীম আক্তার মহাশয় বলছেন যে আপনি যদি পারবেন না কাউকে কাউকে অপমান করবেন না, কারো বদনাম করবেন না, কাউকে খোঁচা দেবেন না। আপনি না পারলে চুপ থাকুন, আপনার যদি ক্ষমতা থাকে আপনিও কিছু করুন। অর্থাৎ নেতৃত্বদের এক জায়গায় তিনি একতার বার্তা দিলেন যে যে যা করছেন নিজের কাজ করুন, ভালো যদি কিছু করতে না পারছেন তাহলে খারাপ কিছু করবেন না। বন্ধুগণ, এদিকে সরকারপন্থীরা বলছেন যে খুব শীঘ্রই মন্ত্রীসভার বৈঠকে মুখ্যমন্ত্রীর নির্দেশেই জিও ঘোষণা হবে এবং যদিও পুজোর আগে জিও হবে নাকি পুজোর পরে হবে এই বিষয়ে রমিউল ইসলাম মুখ খোলেনি, কিন্তু ডক্টর আব্দুল সালাম বলছেন যে আমরা চেষ্টা করছি যাতে করে পুজোর আগেই সুখবর আসে এবং যার পরিপ্রেক্ষিতে গতকালকে আপনারা দেখলেন নবান্নে গিয়েছিলেন ডক্টর আব্দুল সালাম, সেখানে তিনি একটি আবেদনপত্র জমা দিয়েছেন। কিন্তু সেই আবেদনপত্রের গুরুত্ব কতখানি আপনারা জানেন, সেই আবেদনপত্রের তেমন একটা গুরুত্ব নেই। অর্থাৎ নেতৃত্বরা আগ বাড়িয়ে যেটা করেছেন তা ভুল। আমরা বরাবরই বলে এসেছি যে ডক্টর আব্দুল সালাম আগ বাড়িয়ে যেটা করছেন সেটা কিন্তু সিস্টেমের মধ্যে পড়ে না। এদিকে সরকারপন্থী সংগঠনের সভাপতিরা বলছেন যে খুব শীঘ্রই ভাতা বৃদ্ধির ঘোষণা হবে, কারণ তারা যা করার করে দিয়েছে, এখন তাদের আর কিছু কাজ নেই, সব কিছুই নির্ভর করছে সরকারের উপর, মাননীয় মুখ্যমন্ত্রীর উপর। আবার কেউ কেউ বলছেন যে এসএসসির পুরো প্যানেল ক্যান্সেল হয়েছে, সেই প্যানেলের কিছু একটা না হওয়া পর্যন্ত, অর্থাৎ সেই প্যানেলের কি হবে, কারা চাকরি ফিরে পাবে, কারা পরীক্ষায় পাশ করবে, কারা আবার শিক্ষকতার চাকরিতে যাবে, নাকি চুক্তিভিত্তিকে তাদেরকে কনভার্ট করবে রাজ্য সরকার চাকরি বাঁচাতে। কারণ আপনারা জানেন সরকারের কাছে দাগিরা বেচারা, কারও চাকরি যাবে না, এই বার্তা ইতিমধ্যেই দিয়েছেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ সেখান থেকেই নির্ভর করছে সমগ্র শিক্ষা মিশনের ভবিষ্যৎ, তাদের কি হবে, তাদের ভাতা বৃদ্ধি হবে কি না, তারা আরও অন্যান্য যে সকল সুযোগ সুবিধা রয়েছে সেই সুযোগ সুবিধাগুলি পাবে কি না, সবটাই নির্ভর করছে এসএসসির প্যানেলের ওপর। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনারা কোন মতে বিশ্বাসী, আপনারা কি মনে করেন কোন নেতৃত্বের মাধ্যমে দাবি আদায় সম্ভব, আদৌ কি ভাতা বৃদ্ধি হবে নাকি হবেই না, কি মনে হয় আপনাদের? অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.